আসসালামু আলাইকুম আশা করছি সবাই খুব ভালো আছেন আজ আমি আবারও আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আমার আজকের রেসিপিতে থাকছে পাঙ্গাস মাছের ভুনা বা দো পেঁয়াজ আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই পাঙ্গাস মাছের ভুনা বা দো রান্না করে নেওয়ার পুরো রেসিপিটি পাঙ্গাস মাছের দো পেঁয়াজও কিংবা ভুনা যাই বলেন না কেন রান্না করে নেওয়ার জন্য এখানে আমি আগে কিছু পাঙ্গাস মাছকে ধুয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি মাছটাকে যেহেতু আমি ভেজে নেব তাই দিয়ে নিচ্ছি একটা চামচ লবণ হাফ চা চামচ হলুদ গুঁড়ো এখন এটিকে মাখিয়ে নিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য এখন চূড়াতে একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এই গরম তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা পাঙ্গাস মাছের টুকরো উল্টে পাল্টে মাছগুলিকে আমি ভেজে নিয়েছি এখন এগুলিকে উঠিয়ে নিচ্ছি এখন মাছ ভেজে নেওয়া ওই একই প্যানে আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচিয়া খেতে নিয়ে দিয়ে নিচ্ছি দুই তিন কোয়া রসুন বাটা এবার মশলাগুলিকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি একটা পরিমাণের পানি এবার শুকনো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো হলুদ লাল মরিচের গুঁড়ো আর জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে নিচ্ছি চার চামচের একটা চামচ করে এবার নেড়ে চেড়ে সবগুলি মশলাকে একটু কষিয়ে নিতে হবে মশলাগুলিকে আমি কষিয়ে নিয়েছি এখন এই কষানো মশলাগুলির মধ্যেই আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে নিচ্ছে এখন নেড়ে চেড়ে মাছগুলিকেও মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে এগুলিকে একটু উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে যাতে মশলাগুলি মাছের ভিতরে খুব ভালো মতো ঢকে যেতে পারে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দু মিনিটের জন্য ফিরে আসলাম দু মিনিট পরে এখন মাছগুলিকে আবার একটু উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি ঠিক এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি দুটি টমেটো এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটি পুরোপুরি হয়ে আসার জন্য আমরা অপেক্ষা করব ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পরে এখন উপরে পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিরে দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য আর দিয়ে নিচ্ছি একটা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো এবার ঢাকনা দিয়ে আরও দু মিনিট অপেক্ষা করব ফিরে আসলাম দু মিনিট পরে এটি হয়ে গেছে এখন এটিকে আমরা নামিয়ে নেব তো দেখুন তৈরি হয়ে গেল আজকের এই পাংকাশ মাছের পেঁয়াজু বা ভুনার রেসিপি যারা পাংশ মাস খেতে পছন্দ করেন না তারা একবার হলেও আমার এই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন আশা করছি ভালো লাগবে আজকের মতো এ পর্যন্ত